আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আছে তারিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার পঁয়ত্রিশ। আজকের পর্বে আমরা দেখব সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ অঙ্ক নাম্বার সাতের ক। দেখো আমরা ক নাম্বার করে সমাধান করতেছি। সমাধান ক লিখলাম, কতে বলা আছে থিটা সমান তিরিশ ডিগ্রি, তাহলে থিটা সমান তিরিশ ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করতাম। তাহলে আমাদের পি কিউ এর মানও লাগবে। পি সমান cosec theta plus cot theta, Q সমান cosec theta minus cot theta. এখন আমরা লিখবো আমাদের প্রদত্ত রাশি হলো পি কিউ। আমরা এখন পির বরাবর পির মান বসাবো। পির মান হলো cosec theta plus cot theta, cosec theta minus cot theta. এখন A plus B into A minus B, সূত্র হলো A square minus B square. এখন আমরা থিটার মান বসাবো। থিটার মান হলো তিরিশ ডিগ্রি, উপরে হচ্ছে স্কোয়ার। থিটার মান হলো তিরিশ ডিগ্রি, উপরে কি হলো স্কোয়ার। এখন কোসেক তিরিশ ডিগ্রি মান কত? কোসেক তিরিশ ডিগ্রি মান জানতে গেলে আমাদের সাইন তিরিশ ডিগ্রি মান জানতে হবে। সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, কোসেক হচ্ছে উল্টে যাবে মানে টু। কট তিরিশ ডিগ্রি মান কত? টেন তিরিশ ডিগ্রি মান হলো one by root over three, আর কট উল্টে গেলে হবে শুধু রুট ওভার থ্রি। দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, রুট এসকে কাটতে দেবো কি তিন, বিয়োগ করলে দেবো এক। তাহলে এই অঙ্কের আনসার হলো কি এক। এখন আমরা আমাদের খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো খ নম্বর অঙ্কটা সমাধান করতেছি। খ নম্বর বলতেছে প্রমাণ করে যে পি স্কোয়ার সমান সি, তাহলে আমাদের পির মান লাগবো আর সির মান লাগবো। আমরা দেওয়া আছে দিয়ে পির মান আর সির মান তুলতেছি। দেওয়া আছে পি সমান cosec theta plus cot theta, আর সি সমান sec theta plus one sec theta minus one. আমাদের লিখতে হবে বাম পক্ষ। তো আমাদের বাম পক্ষটা কি আছে দেখো তো, বাম পক্ষ হচ্ছে পি স্কোয়ার, পির মান হলো cosec theta plus cot theta, তারপর স্কোয়ার। কোসেকের সূত্র হলো ওয়ান বাই সাইন, কটের সূত্র হলো cos by সাইন উপরে আছে স্কোয়ার। এখন এটা যদি লসাগু করি হবে কি সাইন হবে লসাগু, দুইটা একই রকম হলে সাইন একটা হয় লসাগু। তারপর নিয়ম হচ্ছে হর দ্বারা বা লব দ্বারা গুণ, সাইন দিয়ে সাইন কাটতে থাকবো ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ দিলে ওয়ান একে ওয়ান, সাইন দিয়ে সাইন দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে কস গুণ দিলে হবে কি কস একে কস, উপরে কি আছে স্কোয়ার। এখন স্কোয়ারটা কসের উপর দিব, আবার স্কোয়ারটা কার উপর দিব সাইনের উপর দিব। স্কোয়ার যদি এইটার উপরে দেয় আলাদা করে দিয়ে দিছি, উপরে যা আছে তাই থাকবে, নিচে সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta. এখন আমরা জানি যে কোনো সংখ্যার উপর আমরা মনে মনে একটা কি দিতে পারি, মানে যে যে কোনো সংখ্যা ওয়ানের উপর আমরা মনে মনে একটা স্কোয়ার দিতে পারি। অঙ্কটা বোঝানোর সুবিধার্থে আমরা লাল কালি দিয়ে দিলাম, তোমরা দিবা না, বোঝানোর সুবিধার্থে দিলাম আমরা। তাহলে a plus one plus cos theta আবার ওয়ান প্লাস কস থিটা। আমরা জানি স্কোয়ার থাকলে কবার লেখা যায়, মানে কোনো অঙ্কের মধ্যে যদি এভাবে হোল স্কোয়ার থাকে তাহলে দুইবার লেখা যায়। মানে আমরা জানি এর উপর স্কোয়ার দিলে যদি হয় এ ইন্টু এ, তাহলে ওয়ান প্লাস কস এর উপর স্কোয়ার দিলে হবে one plus cos into one plus cos, নিচে a square minus b square, one a ধরলে আর কস বি ধরলে a square minus b square. সূত্র হচ্ছে a plus b into a minus কি এ মাইনাস বি। এখন এইটা আর এটা কেটে ফেললাম, ঠিক আছে। এটা কেটে ফেলে কি হলো, আসলে নর্মাল এই অঙ্কের আনসার ছিল one plus cos theta by one minus cos theta, কিন্তু আমাদের একটু অঙ্কটা বাড়ায় দিছে sec theta plus one by sec theta minus one. এটা মেইন বই আসছে এই জায়গায় প্রমাণ যে আমাদের বাড়ায় দিছে, তাতে সমস্যা নেই, আমরা পারি। কস থিটার সূত্র হইলো one by sec theta, cos থিটার সূত্র হইলো ওয়ান বাই কি sec theta. এখন আমাদের দুইটা লসাগু করতে হবে, দুইটা লসাগু দেখতে একই রকম, তাই আমি শুধু একটাই বোঝাবো, আমি নিচেরটা বুঝাইতেছি, এই নিচেরটা বোঝাইতেছি। যার হর আছে লব আছে, মাঝখানে যোগ অথবা বিয়োগ তার করতে হবে লসাগু। এই অঙ্কের লসাগু আছে sec theta, sec একে sec theta, sec দিয়ে sec ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান একে কি ওয়ান। তাই এটার মতো উপরটা হবে, তাই আমরা না দিকে লিখে ফেলতেছি sec theta plus এর ওয়ান বাই কি sec theta. এখন এই যে জায়গায় এই এই জায়গাটার সাথে এই জায়গাটার সম্পর্ক হচ্ছে ভাগের, এর সাথে সম্পর্ক হচ্ছে ভাগের, ভাগের গুণ বানাতে গেলে কি হবে দেখো sec theta plus one by sec theta, ভাগের গুণ বানাতে গেলে নিচে যে মানটা আছে মানটা উল্টে যাবে, উপর হবে sec theta আর নিচে হচ্ছে sec theta minus one, sec sec কেটে ফেলে কি থাকে sec theta plus one sec theta minus one. দেখো আমাদের উত্তরটা মিলে গেছে, এই যেটার সাথে মিলে গেছে। আমাদের উত্তর হইব, উত্তর বসে সি হইতে হবে, তাহলে আমরা জানি এর মানে হচ্ছে কি সি, তখন আমরা লিখবো কি প্রমাণিত। এই ছিল আমাদের খ নম্বর অঙ্কের আনসার। এখন আমরা সমাধান করবো গ নম্বর অঙ্কটা। দেখো গ নম্বর অঙ্কটা সমাধান করতেছি।
গ নম্বরের মধ্যে বলতেছে কি দেখো তো, কিউ বাই পি সমান এত হলে থিটা সূক্ষ্মকোণ হলে সেক থিটার মান নির্ণয় করতাম। দেখো আমরা করতেছি গ নম্বর দিকে দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে দেওয়া হবে আমাদের পি এর মান আর কিউর মান। পি এর মান হলো কোসেক থিটা প্লাসের কট থিটা, আর কিউর মান হলো কোসেক থিটা মাইনাসের কট থিটা। এখন Q by Q by P সমান two minus root over three two plus root over three. And কিউর বরাবর কিউর মান, কিউর মান হলো কোসেক থিটা প্লাস এর cot theta, cosec theta minus এর cot theta, two minus root over three two plus root over three. এই জায়গার মধ্যে আমরা যোজন বিযোজন করবো। যোজন বিযোজনের নিয়ম হচ্ছে উপরের মানটা আমরা উপরে লিখবো, উপরের মানটা কই লিখবো নিচে লিখবো। যোজনের যোগ বিয়োজনের বিয়োগ। নিচে যে মানটা আছে এটা উপরে লিখবো, নিচে যে মানটা আছে এটা কোথায় লিখবো নিচে লিখবো। তবে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি প্লাস। আবার উপরে যেটা আছে এটা উপরে লিখবো, উপরে যেটা আছে কই লিখবো এটা নিচেও লিখবো। আমরা মান বদ্ধ হয়ে উল্টা বসাইছি, এখানে মাইনাস এখানে কি প্লাস। এখন আমরা কিউর বরাবর কিউর মান বসাবো। কিউর মান হইল কোসেক থিটা মাইনাস কট থিটা, কিউর মান হইল cosec theta plus cot theta, two minus root over three two plus root over three. এখন আমরা যোজন বিযোজন করবো। যোজন বিযোজনের নিয়মটা হলো উপরে যেটা আছে এটা লিখবো উপরেও, উপরে যেটা আছে এটা কই লিখবো নিচে। যোজনের যোগ বিয়োজনের যোগ। আর নিচে যেটা আছে এটা উপরে লিখবো, এর নিচে লিখবো, তবে প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে কি মাইনাস। উপরে যারা আছে উপরে লিখবো, উপরে যারা আছে লিখবো, নিচে লিখবো, দুজনের যোগ বিয়োজনের বিয়োগ। নিচে যারা আছে উপরে লিখবো, নিচে যারা আছে নিচে লিখবো, তো প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে কি মাইনাস। আমরা কাটাকাটি করতেছি, প্লাসের কট মাইনাসের কট, মাইনাসের কোসেক প্লাসের কোসেক, মাইনাসের টু প্লাসের টু, প্লাসের রুট ওভার থ্রি মাইনাসের root over three, cosec cosec যোগ করলে টু কোসেক থিটা, কট কট, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, মানে চিহ্ন হবে মাইনাস। উপরে টু টু যোগ করলে ফোর, নিচে root over three root over three যোগ করলে two root over three, two root over three. এটা দিয়ে কাটতে থাকবো আর টু, এ মাইনাস এ মাইনাস কাটা, এটা এটা কাটা ফেললাম। এখন আমরা কোসেকের সূত্র বসাবো। কোসেকের সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন, কটের সূত্র হলো কস বাই সাইন। এখানে আছে root over two by root over three. উপরের মানটা আমরা যেভাবে সেভাবে তুলবো, নিচেরটা এর সাথে সম্পর্ক হচ্ছে বাঘের, বাঘের গুণ বানাইতে গেলে নিচের মানটা উল্টে যাবে, সাইন চলে যাবে উপরে আর কস চলে যাবে কোথায় নিচে। ওয়ান বাই কস মানে হচ্ছে সেক সমান two by root over three. এই সি অঙ্কের আনসার।